আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রকৃতির অপরূপ সৌন্দর্য ও নদীর চারপাশের সৌন্দর্য উপভোগ করতে আপনিও আসতে পারেন ভদ্রাবতী নদী মিনি রাতারগুল, যাকে সবাই চিনে মিনি রাতারগুল হিসাবে। আমরা যারা সিলেট মধুপুর বনাঞ্চলে টাকার অভাবে যেতে পারছি না, তাদের জন্য এই মিনি রাতারগুল। এখানকার সৌন্দর্য, পাখি ডাক, ছলনাময়ী খেলা, চারদিক ডুবুডুবু গাছপালা, কোনো অংশ কম নয় সিলেটের রাতারগুল মধুপুর বন অঞ্চলের চেয়ে।
গাড়ি তো শব্দ শোনা যায়, সমস্যা তো এই জায়গা।
নদীর পানি আর গাছপালার প্রেমে পড়ে যাবেন। এখানকার নৌকা ভ্রমণ এর স্বাদ অনেক সুন্দর, যা এখানে ভ্রমণ না করলে কখনোই বুঝতে পারবেন না। আপনারা দেখতেই পাচ্ছেন প্রাকৃতির কত অপরূপ সৌন্দর্য, সব পানির সঙ্গে মিশে রয়েছে। মনে হচ্ছে কোন জঙ্গলে প্রবেশ করছি, এটা মধুপুর বন অঞ্চল নাকি সিলেট। গা শিংড়ে উঠছে। এই মাঝে মাঝে চোখে পড়ছে কিছু সাপ, পাখির বাসা। বন্ধুরা, এমন প্রকৃতির সুন্দর অপরূপ সৌন্দর্য বগুড়া হতে জামাদের পুকুর, বিশ্ব জামাদার পুকুরে গিয়ে ওখান থেকে মুরাদপুর আসলেই আপনারা দেখতে পাবেন। এটার প্রকৃতির অপরূপ সৌন্দর্য আপনাদের বলে শেষ করা যাবে না এবং এর সৌন্দর্য পুরোটাই ভিডিওর মাধ্যমে ধারণ করা অসম্ভব। তাই সকল বন্ধুদের বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। দেখতেই পাচ্ছেন গা ছিনছিন করে উঠছে যে কেমন এর প্রকৃতির দৃশ্য বন্ধ হচ্ছে। তারপরেও এর প্রকৃতির স্বাদ নিতে কখনো আমরা ভুলছি না। আমরা সামনে এগিয়ে চলছি নৌকা নিয়ে ভ্রমণে। এর প্রতিটি অংশে আমরা প্রবেশ করছি।
এত সুন্দর ভিউ ছাড়লেই ফর you
কোথাও গাছ বাগান, কোথাও গাছপালা, কোথাও বিভিন্ন গাছ পানির নিচে তলিয়ে গিয়েছে, আবার কোথাও দেখতে পাচ্ছি পাখির শব্দ, আর চারদিকে পানিতে থই থই করছে।
ইসমাইল, যে এত সুন্দর ভিউ ছাড়লেই ফর you.
আসলেই মনে হচ্ছে আমরা চলে এসেছি সেই সিলেটের মিনি রাতারগুলে। দেখতেই পাচ্ছেন তাল গাছের অর্ধেক পর্যন্ত পানির নিচে ডুবিয়ে গিয়েছে। খুব সৌন্দর্য আপনাদের আরও সামনে নিয়ে যাওয়ার চেষ্টা করছি।
ও সাপ।
পাখি পাখি
রাতারকুলের মিনি রাতারকুলের অংশগুলো ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি।
সাপ পাইছো?
দেখতেই পাচ্ছেন বাঁশবাগান আর গাছগুলো রয়েছে একদম পানির সঙ্গে বন্ধুত্ব সম্পর্কে, পানির সঙ্গে লেগে রয়েছে গাছগুলো। এমন অপরূপ দৃশ্য সিলেট রাতারগুল এবং মধু বন্ধুরা দেখতেই পাচ্ছেন অপরূপ প্রকৃতির। আপনারাও চলে আসেন বগুড়া জেলার নন্দীগ্রাম উপজেলার মুরাদ ভদ্রা নদীর মিনি রাতারকুলে। আসলে আপনারা নিজ চোখে না দেখলে এর সৌন্দর্য তো কষ্টকর। দেখতেই পাচ্ছেন লেগে রয়েছে পানির সঙ্গে, আর পানির কোলাহল শব্দ আর পানির চারদিকে থই থই করছে এমন দৃশ্য, মাঝে মাঝে গাছপালাগুলো ডুবো ডুবো ভাব, এমন দৃশ্য সহজেই চোখে পড়ে না। আপনারা চলে আসতে পারেন মিনি রাতারকুলে। ধন্যবাদ। তৃণমূলবাণী ডেস্ক, বগুড়া।
জায়গার নাম কি ভাদাই?